সম্প্রসারিত হচ্ছে স্টেশন, বাড়ছে না ট্রেনের সংখ্যা। আমূল পরিবর্তন করা হচ্ছে জলপাইগুড়ি টাউন স্টেশনের। অত্যাধুনিক ফুটব্রিজ সহ চলমান সিঁড়ির পরিষেবাও যোগ করা হচ্ছে স্টেশনে। আয়তনেও বেড়ে গেছে জলপাইগুড়ি টাউন স্টেশন। শিয়ালদহ এবং কলকাতাগামী দুটি দূরপাল্লার ট্রেন যাতায়াত করে স্টেশনের উপর দিয়ে। শুধু তাই নয়, শিলিগুড়ি হলদিবাড়িগামী বেশ কয়েকটি লোকাল ট্রেনও যায় স্টেশন পার করে। সাধারণ যাত্রীদের কথা মাথায় রেখে প্রশস্ত করা হচ্ছে স্টেশনটিকে। অমৃত ভারত স্টেশনের আওতায় রাখা হয়েছে জলপাইগুড়ি টাউন স্টেশনকে। অত্যাধুনিক পরিকাঠামো সহ বিভিন্ন সুবিধা পাবেন সাধারণ যাত্রীরা। কিন্তু সাধারণ যাত্রীদের কণ্ঠে ভিন্ন সুর। চাই না চলমান সিঁড়ি, চাই আরো বেশি ট্রেন। কিছুটা আফসোসের সুরে অভিযোগ জানালেন বিভিন্ন যাত্রীরা। এই বিষয়ে একজন যাত্রী বলেন, আমি দীর্ঘদিন ট্রেনে যাতায়াত করি, আমি খুব খুশি স্টেশনটি আরো ভালো করে তৈরি করা হচ্ছে। চলমান সিঁড়ি বয়স্কদের খুব কাজে আসবে, কিন্তু আমাদের চলমান সিঁড়ি চাই না, আমাদের আরো বেশি ট্রেন চাই। কারণ দুটি দূরপাল্লার ট্রেন বাদে এই স্টেশন থেকে আর কোনো দূরপাল্লার ট্রেন যায় না, ফলে অনেককেই বাসে করে যাতায়াত করতে হয়।
বিরাট আমূল পরিবর্তন হচ্ছে, চলন্ত সিঁড়ি হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
চলন্ত সিঁড়িটা বয়স্ক লোকের জন্য ভীষণই প্রয়োজনীয়। আর তাছাড়া আরেকটা আমার অভিযোগ আছে, কারণ স্টেশনে মানুষ আসে ট্রেনে ভ্রমণ করার জন্য। আমি গত ষোলো তারিখে আমারই কোনো এক চেনা জানা বয়স্ক লোকের জন্য টিকিট কাটতে গেছিলাম, টিকিট পাই নাই। সে লাস্টে বয়স্ক লোকগুলো বাসে যেতে বাধ্য হচ্ছে। এইবার আমাদের ট্রেনে বিল্ডিং বাড়তেছে, ট্রেনে প্ল্যাটফর্ম বাড়তেছে, শেড বাড়তেছে, ট্রেন বাড়ে নাই। গত কুড়ি বছর আগে যতগুলো ট্রেন ছিল ততগুলোই আছে, বরং কিছু কাটল হয়েছে। এই তিস্তা ট্রেনটা ছিল সেটা এখন নেই। দার্জিলিং মেলটা শুধু এক্সটেনশন, দার্জিলিং মেলটা অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের সময়কালের দার্জিলিং মেল।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।